এই হলো ফুফাতো বোনের ক্রাশ আর ফুফাতো বোনের ক্রাশ।
তোর গোষ্ঠী হেডা হালার।
আজকের সকালটা যেন একটু বেশিই রঙিন। সূর্য মাথার ওপর উঠতে না উঠতেই আমরা কয়েকজন বন্ধু রওনা দিলাম চট্টগ্রামের সাগর পাড়ে ফুটবল খেলতে। পায়ে হেঁটে চলেছি শহরের কোলাহল পেছনে ফেলে। রাস্তাটা লম্বা, মাঝে মাঝে বড় বড় বাঁধ, কখনো সেতু, কখনো পাড়ি দিতে হয় কিছু উঁচু নিচু পথ। কিন্তু কারও মুখে ক্লান্তির ছাপ নেই। আমরা হেঁটে চলেছি হাসতে হাসতে, গল্প করতে করতে। আমাদের দলে কে বড় কে ছোট তা নিয়ে কেউ ভাবে না। এখানে না আছে সিনিয়র, না আছে জুনিয়র, আমরা সবাই বন্ধু। শুধু মনের সাথে মন মিললেই সেই মানুষ আমাদের আপন। চোখের সামনে ধীরে ধীরে ফুটে উঠল সাগর। ঢেউয়ের শব্দ যেন দূর থেকেই ডাকছে আমাদের। বালির উপর পা রাখতেই অন্যরকম এক অনুভূতি। ঠান্ডা বাতাস, খোলা আকাশ আর নীল জলরাশি। ফুটবল বের করতেই শুরু হলো খেলা। বালির ওপর দৌড়ানোটা সহজ না, কিন্তু আনন্দের কোনো ঘাটতি নেই।
কেউ হেড মারছে, কেউ লাফ দিয়ে বল ঠেকাচ্ছে, কেউ আবার হঠাৎ পড়ে গিয়ে সবাইকে হাসাচ্ছে। বিকেলবেলা সূর্যটা যখন সাগরের গায়ে ঝুঁকে পড়ে, তখন আমরা থামলাম, বসে পড়লাম বালির ওপর। কেউ কেউ পায়ের চটি খুলে ঢেউয়ের স্পর্শ নিতে গেল। এই হাঁটাহাঁটি, খেলা আর বন্ধুত্বের এই সময়টাই আসলে জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত, যা ফোনে তোলা ছবির চেয়েও অনেক গভীরে থেকে যাবে মনে।